আমি চোখে আকাশে চলে উঠল আলো কবির তুমি বলবে এই যে তথ্য কথা এ কবির বালি নয় আমি বলব এ শুক্র তাই এই কথায় আমার অহংকার মানুষের ভূমিকা মানুষের অহংকার কত বিশ্বকর্মার বিশ্বাসী তত্ত্বজ্ঞানী জপ করেছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলা না আমি না কি ওদিকে অসীম জিনিস তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমি গহনে আলো আধারের ক্ষেত্রে সম্ভব দেখা দিল যে কেউ রস না কখন ফুটে উঠে হল হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্র নিয়ে রং পণ্ডিত বলছেন গুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিকার মৃত্যু মতো ঘুরি মেরে আসছে সে পৃথিবীর পাঁচরের কাছে একদিন থেকে চরম টান তার সাগরে পরবর্তী মর্ত লোকে মহাকারী নতুন খাতায় পাতা নামবে নম্ববে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কি হারাবে অবরাত আর ভান তার ইহা রেপে দেবে অনন্ত রাত্রে রিকারি মানুষের যা বাড়ি দিনেরই চোখ বিশ্ব থেকে বিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে চলবে না কোথাও আলো বিনাহীন সবাই যন্ত্রের আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন পবিত্রহীন বিধাতা একা রাবের বসে নিলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গরিব তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্ব বলে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারে ধরিত হবে না কোনো খানে তুই সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রণয় সরকার জপ করবেন কথা ক কথা ক বলবেন বলো তুমি শুনল বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার